বলছে এরম এরম করে রাফালে দেন এরম এরম হাত না চায় বলেনি রাসুলের সুন্নাকে নিয়ে ব্যঙ্গ করছে আরে তাহেরি হুজুর শয়তান সালা একেবারে মানুষই না একেবারে টাটকা জানোয়ার সালা মানুষই না একেবারে রাসুল সাল্লা সাল্লামের যেখানে সন্না আছে সেই সন্ন্যার মহিলা মহিলার লেডিস নামাজি আসেনি আমরা সারা জীবন পড়ছি যে পুরুষ এবং নারীদের নামাজের পার্থক্য কি আমরা প্রথমে লেখছি পুরুষ হাত বাঁধবে নাবির নিচে মহিলারা হাত বাঁধবে বুকের উপরে আর এখন ওরা এসে বলতেছে যে নাবির নিচে হাত বাঁধা যাবে না বুকের উপরে হাত বাঁধা বাঁধতে হবে আমি বলি এটি হলো লেডিস মৌলবি এটা কি মৌলবি বাপদাদা সদ্য গোষ্ঠী তাহাতা সোররা নাবির নিচে হাত বাঁধতে গেছে আজকে তারা এই নামাজিদের মধ্যে বেজাল লাগাই দিছে আসে জোরে আমিন বলা নিয়ে রাফালায় দান করা নিয়ে পায়ের সাথে পা মিলানো নিয়ে বুকের উপরে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করে না ব্যঙ্গ করে এই কিছুদিন আগে একটা শয়তান ব্যঙ্গ করেনি বলছে এরম এরম করে রাফালায় দেয়নি এরম এরম হাত না চায় বলেনি রাসুলের সন্নাকে নিয়ে ব্যঙ্গ করছে আরে তাহেরি হুজুর শয়তান শালা একেবারে মানুষই না একেবারে টাটকা জানো শালা মানুষই না একেবারে রাসুল সাল্লাহ সাল্লামের যেখানে সন্না আছে সেই সুন্নার বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো আপনার কি করে হলো দোয়া করছে আল্লাহ তাকে হেদায়েত দি তুমি কোরআন হাদিস বুঝো আমরা নাকি হাত না চাই আমরা নাকি লেডিস মুসল্লি শয়তান বলেনি জাতির কাছে ক্ষমা চাও আরে বুকের ওপর হাত বাঁধা সুন্নাত হাদিস পড়তে যদি জানো হাদিস খুলো মুসনাদ আহমদ খুলেন বাইশ হাজার দশ নম্বর হাদিস খলওয়াত তাইরাসি আলানো বলেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি রাসূল সাল্লাল্লাহু দেখেছি তিনি হাত বেঁধেছেন বাম হাতের কব্জির উপরে ডান হাতের কবজা আলা সদরিহি বুকের উপরে সহিবনে খুযায়মা বললেন 479 নম্বর হাদিস সহিবনে খুযায়মা ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু আনহু বলেন সল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি ওয়াজা ইদাহুল ইয়мна আলা ইদিহিস সালালা সদরিহি রাসূল সাল্লাল্লাহু বাম হাতের উপরে ডান হাত বুকের উপরে রেখেছেন হাদিস চোখে পড়ে না আরে পড়বে কি করে তুমি তো ইহুদি খ্রিস্টানের মাঝাবের তরিকার পীরের কালো চোষনা পরে আছো তুমি এই জন্য আপনাকে আপনাদেরকে বলেছি যারা হলো কানা তেরা মুক্তি বুবা শয়তা বলছিলাম কোরআন সন্না আপনি বুঝেন ব্যঙ্গ করেছেন ইমান ভঙ্গের অনেক কারণ আছে রাসুল সাল্লামের সন্না রাসুল সাল্লা নীতি আদর্শকে নিয়ে ব্যঙ্গ করাটা ইমান ভঙ্গের কারণ জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করেছে রাসুল সাল্লামের সন্না জোরে আমিন বলা জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করেছে আল্লাহ সোবাহ বলছেন সোরা তৌবা নয় নম্বর সোরা পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াত খুলেন আল্লা সোহানা বলছেন তুল আবিল্লাহে বলো হ্যাঁ পৃথিবীর মানুষ তোমরা কি আল্লাহ এবং তার আয়াত এবং তরস্লের কোনো বিধান নিয়ে ঠাট্টা মস্করা করছ বলা তা বিচার মাঠে যদি ঠাট্টা মস্করা করা অবস্থায় উপস্থিত হন আল্লা বলবেন আজকে কোনো অজুর পেশ করো না আজকে মাঝাবের দোহাই দিয়ে ইজম তরিকার দোহাই দিয়ে অজুর পেশ কর না তা কাফার তুম বা আদায়া তোমরা ইমান আনার পরে অটো কাফের হয়ে গেছ রাসুলের সন্নাকে নিয়ে ব্যঙ্গ করলে আর মমিন থাকা যায় আয়াত অত্র প্রমাণ করে জোরে আমিন আশ্চর্য কথা এদের আকেল জ্ঞান এরা যে কতখানি গাঁজা খেয়ে জনগণের সামনে কথা বলে এরা বলছে নাকি টাকা দেওয়া হয় জোরে আমিন বলার জন্য এটাকে সহ্য করা যায় এটা কি সহ্য করার মতো কথা বলে ওইদিকে দেড়শো টাকা দেওয়া হয় ওকে দেড়শো টাকা দেওয়া হয় ওকে পাঁচশো টাকা দেওয়া হয় কেন যাতে করে তোমরা জোরে আমিন বলবা রাসূল সাল্লাহসাল্লাম বলছেন ইদাম মানাল ইমাম থাম মিনু ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো ফাইন নহমান ও ফাকাত আমিন হু তামিনাল মালাইকে গুফরাল আহমা তাক দানমিন দাম্বিহী ইমামের আমিন ফেরেশতার আমিন মুক্তাদির আমিন একসাথে মিলে গেলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন হাদিস বুখারির সাতশো আশি বিরাশি হাদিস খুলেন এই হাদিস চোখে পড়ে না কানা মুফতি চোখের কালো চশমা খুলেন হাদিসের পাতা উল্টান হাদিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ জোরে আমিন বলার দলিল এটাই ইদ মানাল ইমাম আমিন যখন ইমাম যখন আমিন বলে আমিনু তখন আমিন বলতে হয় ইমাম যদি চুপে আমিন বলে মুক্তাদিরা বুঝতে পারবে না এই সূক্ষ্ম বুঝ আল্লাহ তাদের দেয়নি বোস দিবা কীভাবে তাদের ব্রেনটা শয়তান একেবারে প্যাকেট করে দিয়েছে ভস্ম করে দিয়েছে আল্লাহ এদেরকে কোরআন সোন্না বোঝার তৌফিক দান করুন আল্লাহ বলছিলাম যে আলে আলহাদিসগন তারাই কোরান সোন্নার ওপরে মজবুত এবং প্রতিনিধিত্ব করে আসছে সেই আকালে শাওলুল্লাহ মহাদেশ দেউলমি বলেছেন আম্মাল ফেরকাতুন না জিয়ে হোমল আঁকিদৌ না ফিন আকিদা চুয়ালাম আলে জামিয়ান জওহর মিনাল কিতাপী ও সুন্ন নাজি ফেরকা কারা যাদের আকিদ আমলের সর্বক্ষেত্রে কোরআন সুন্নার সাথে যাদের আকিদ মিলে যায় তারাই হল নাজি ফেরকা ও জারা আলা হিজুমুর সাহাবতের তবেন যাদের আকিদ আমল তাবি বিদ্যানদের সাথে মিলে যায় তাদের তারাই হচ্ছে নাজি ফেরকা হুজ্জতুল্লাহল বালেগার প্রথম খণ্ডের একশো সত্তর পৃষ্ঠায় বলে গেছেন ইতিহাস পড়েন আপনি আপনি ইতিহাস জানেন যাদের আকিদ আমুল সাহাবিদের বিরুদ্ধে যাবে তারা বিচার মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন বলছিলাম এবার আপনাকে বলতে চাই মাঝাবের দোহাই দিয়ে কোরআন সন্নাকে কবর দিবেন না মাঝাবের দোহাই দিয়ে কোরআন সন্নাকে অপমান করবেন না চার মাঝাব চার মাঝাবের চারজন ইমামি কোরআন সন্না মানতে বলে গেছেন তাদের তাকলিত করে যাননি আপনাকে বলছি মাঝাবের তৈরি হলো কখন ইমামুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ তিনি বলছেন হাফিজুল কাইম তিনি বলছেন মজনুম এই বেদাতি মাযহাবের সূচনা হয়েছে চারশো হিজরির পরে চারশো হিজরির আগে কিন্তু মাযহাব পৃথিবীতে ছিল না ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন 80 হিজরিতে মারা গেছেন একশো পঞ্চাশ ইমাম মালিক জন্মগ্রহণ করেছেন তিরানব্বই হিজড়িতে মারা গেছেন একশো উনআশি হিজড়িতে ইমাম শাহ জন্মগ্রহণ করেছেন একশো পঞ্চাশ মারা গেছেন দুইশো চার ইমাম মাহমদ বিন হাম্মাল একশো চৌষট্টি হিজড়িতে জন্মগ্রহণ করেছেন দুইশো একচল্লিশ মারা গেছেন দুইশো একচল্লিশের মধ্যে দুইশো একচল্লিশ যখন হয় তখন চার ইমাম কেউ পৃথিবীতে বিদ্যমান নাই আছে নাই দুইশো একচল্লিশ হাফিজমুলুল কায়েব রামল্লা বলছেন চারশো হিদরি পরে মাঝাব তৈরি হয়েছে তাহলে দুইশো একচল্লিশ থেকে চারশো তার কত লাগে একশো বছর ইমামগণ মারা যাওয়ার একশো বছর পরে মাঝাব তৈরি হল নিঃসন্দেহে তা ইমামগণেরা তাদের নামে মাঝাব তৈরি করে যায় নি তৈরি করে লোকে বলেন যদি ইমামগণ মাঝাব তৈরি করে না যায় তাদের নামে তৈরি করে সেকে তাহলে বুঝা গেল ইমামগণ মাঝাব তৈরি করে যাননি নামে তৈরি ইমাম করেননি তার নামে মাঝাব তৈরি করেননি ইমাম সাফি তার নামে মাঝাব তৈরি করেননি আহমদ বিন হাম্বাল মাঝাব তৈরি করেননি তারা নিজেদেরকেও মানতেও বলেননি তারা কি বলেছে ইমাম আবু হানিফা বলছেন ইদা হাদিস ফওয়া মাঝাবি যখন তুমি সই হাদিস পাবা জেনে রাখো সেটা আমার মাঝাব ইমাম আবু হানিফা আমাদেরকে সই হাদিস মানতে বলে গেছেন তার মানে আমরা বুকে বল নিয়ে বলতে পারি যারা কোরআন এবং সই সন্না মেনে চলে এরাই হলো পাক্কা হানাভি আর যারা কোরআন এবং সই সন্না মেনে চলে না এরা হলো অবৈধ হানাভি কি হানাভি অবৈধ হানাফি ইমাম আবু হানিফা নিজেই বলে গেছেন সই হাদিস মানো সই হাদিস কারা মানে আলে হাদিস মানে কাজেই পৃথিবীতে যদি কেউ খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আলে হাদিস জামাতি খাঁটি হানাফি সোহান বলছিলাম ইমাম আবু হানি পারা তিনি কি বলে গেছেন তার প্রধান শিষ্য আবু ইউসুফকে বলছেন না তার আমার পক্ষ থেকে কোনো মাসালা বর্ণনা করো না কেন ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি ইন্নি মা আদ্রি উখতুন আনাম উসিবুন আমি নিজেই জানি না যে আমি যেই ফতোয়া দিচ্ছি এটা ভুল না সঠিক কাজে আমার ফতোয়া লিখো না আরেকবার বলছেন এটা তারিফু বাগদাদে পাবেন আহবাকর খতিবাল বাগদাদের লেখা তেরো নম্বর খণ্ডে চারশো দুই পৃষ্ঠায় এই তার ইমাম আবু হানিফার লেখা আছে ইমাম আবু হানিফা বলছেন আমার নামে কোনো ফতোয়া লিখে নিও না কেন আমি নিজেই জানি না আমি যে খতোয়া দিচ্ছি সেটা সঠিক না ভুল এরপরে বলছেন হ্যাঁ আবুসুফের ধমক দিয়ে বলছেন লা কুল্লা কুল্লামা তাসমা হি আমার নিকট থেকে যা শোনো তাই প্রচার করো না আমার নিকট থেকে যা শোনো তাই লিখে নিও না কেন হয়নি নিকাত তার রায় আলিয়া হু গাদান আজকে আমি যেই রায় দিই আগামীকাল প্রত্যাখ্যান করি আগামীকাল যেই রায় দিই পরের দিন তা প্রত্যাখ্যান করি কেন এরপরে বলছেন ইমাম আবু হানিফার বলছেন যখন সই হাদিস পাবা সেটা মেনে নিও মাঝাবের দোহাই দিয়ে ইমামগণের দোহাই দিয়ে এই মাঝহাবের অন্ধ অনুসারীরা যে আমল আকিদে তৈরি করেছে এর সাথে কোনো ইমামের সম্পর্ক নাই যে ইমাম যে ইমাম যে আকিদে এই মাঝাবের অন্ধ অনুসারীরা দেরা যেটা তৈরি করেছে এই ইমামদের সাথে চার ইমামের সাথে কোনো সম্পর্ক নাই ইমাম আবু হানিফার আকি দেয় আল্লাহ আরও সে থাকেন আল্লাহ নিরাকার নন কিন্তু যারা তার অনুসারী তাদের আকিদা দেখি আল্লাহ নিরাকার আল্লাহ সব জায়গাতে থাকে ইমাম হানিফার সাথে তাদের আকিদার কোনো মিল আছে শুধু তার নাম ভাঙিয়ে তারা খাচ্ছে বলছিলাম সময় সংকীর্ণ আপনাকে বলছি চার ইমামই আপনাকে কোরআন এবং সৈসন্না মানতে বলে গেছেন ইলামুল মোহিন দ্বিতীয় খণ্ড তিনশো নয় পৃষ্ঠা খুলেন স্বর্ণাক্ষর ইমাম আবু হানিফার কওল সেখানে লেখা আছে ইমাম আবু হানিফা বলছেন কি খুজাবি খাজনাহু আমার বক্তব্য গ্রহণ করা হালাল নয় ততক্ষণ কতক্ষণ যখন মানুষ জানবে না আমি বক্তব্য কোথায় থেকে দিলাম আমার বক্তব্য যদি কোরআন সন্ন্যার সাথে মিলে যায় বক্তব্য গ্রহণ করা হালাল আর আমার বক্তব্য যদি কোরআন সন্ন্যার বিপরীতে চলে যায় বক্তব্য গ্রহণ করা হারাম এই কথা কে বলে গেছেন ইমাম আবু হানিফা বোঝার চেষ্টা করেন ইমাম মালেক তিনি বলছেন ইনামা আনা আমি একজন মানুষ মাত্র ও সেই আমি ভুলো করি আমি সঠিকও করি ফাংসুর ফিরায়ে কাজে আমার কথা আমার রায়কে তোমরা তদন্ত করো ফাইন রহমান ওয়া ফাকাল কিতাবা সন্না যদি আমার কথা কোরআন সন্ন্যার সাথে মিলে যায়। ফাখুহু গ্রহণ করো ও মা আল ওয়া যদি আমার কথা কোরআন সন্ন্যার সাথে না মিলে ফাতুরুকুহু বর্জন করো ইমাম মালিক রাহেমল্লা কত সুন্দর কথা বলে গেছেন সোফান আল্লাহ আমার কথা যদি মিলে যায় কোরআন সন্নার সাথে তাহলে মেনে নাও আমার কথা যদি কোরআন সন্নার উল্টা হও। মানার প্রয়োজন নেই ইমাম শাহি রহেমাল্লাহ তিনি কি বলছেন ইদার আয়তা যখন তোমরা আমার কোনো কথা হাদিসের উল্টা পাবা হাদিসের বরখেলাপ পাবা হামালু হাদিসে হাদিস অনুযায়ী আমল করবা অবী কালামিল হায়তা আর আমার কথাকে দেওয়ালে নিক্ষেপ করবা যখন আমি ইমাম শাহির কথা কোরআন সন্ন্যার উল্টা চলে যাবে আমার কথা কোনো মূল্য নাই মূল্য আছে কোরআন সন্ন্যার কাজে আমার কথা কোরআন হাদিসের উল্টা হয়ে গেলে দেওয়ালে নিক্ষেপ করো আর আমল করবা কোরান সুন্নার মাধ্যমে সুবহান ইমাম আহামাদ বিন হাম্বাদ তিনি বলছেন কি বলছেন লা তুকাল্লিদনি আমারগুলা আমার মুকাল্লিদ হয় না আমার অন্ধগুলা আমি আমার অন্ধ তাকলিত করো না ওয়া লা তো কাল্লিদান্না মা লেখান নাখিয়ে ওয়া লা তিনি বলছেন ইমাম নাখি ইমাম আওজাই এদের তাকলিত করো মিনাল কিতাবি তোমরা কোরআন সন্ন্যার নিকট থেকে আকিদামল গ্রহণ করো চার ইমামের স্পষ্ট বক্তব্য বোঝা যায় তাদের তাকলিদ করা যাবে না তারা প্রত্যেকেই কোরআন সন্না মানতে বলেছেন সুহান তাদের কথাতে বোঝা যায় চার ইমামি ছিলেন আলেহাদিস হাদিস তাদের কথাতে বোঝা যায় তারা তাদের তাকলিদ করতে বলেননি কোন ইজাম মতবাদ মাঝাবের তরিকার অন্ধ গোলাম হতে বলেননি তারা বলে গেছে কোরআন সন্না মেনে চলো প্রত্যেক ইমাম বলেছে নিজা সাহাল হাদিসও হওয়া মাঝহব না যখন তোমরা সই হাদিস পাবা জেনে রাখো সেটাই আমাদের মাঝাব চার ইমাম মানুষকে কোরআন এবং সই সন্ন্যার দিকে দাওয়াত দিয়েছেন জি আল্লাহ সুবাহ আমাদেরকে কোরআন এবং সই সন্ন্যার ওপরে কোরআন এবং সই সন্ন্যার ওপরে মেনে চলার তৌফিক দান করুন আমাদের আকিদা আমল যেন কোরআন এবং সয়ী সনার ওপরে হয় আমরা যেন সালাফগণের বুঝ অনুযায়ী শরীয়তকে ব্যাখ্যা করি আল্লাহ সবান আমাদেরকে নাজিফের কর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করো আর এই তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী বিয়াল্লিশতম জাতীয় ইজতেমা ধানি খোলা মিলন সমাজ মাঠের এই এত বড় দৃশ্য আল্লাহ তুমি আমাদের জন্য এই এই মিলন সমাজটি তুমি আমাদের জন্য বিচার মাঠে না যাতে রুসিলা হিসেবে কবুল করো যত মানুষ এসেছ মানুষ এসেছেন সকলকে তুমি ক্ষমা করো যাদের পিতা মাতা মারা গেছেন তাদের পিতামাতার কবরশাস্তি মাফ করো যাদের পিতা মাতা অসুস্থ আছেন আরোগ্য দান করো আমরা যারা এসেছি তাদেরকে পবিত্রকরণ এবং সৈসন্নাম মেনে চলার এবং মৃত্যুর সমত্যে যেন আমরা সঠিকই মান নিয়ে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক তুমি দান করো এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি